ঈদের আবহাওয়ায় আমরা এখনো আছি, সেজন্য আমি ঈদের একটি সঙ্গীত শোনাচ্ছি এবং সেটা আমি আমার নিজের সঙ্গীত শোনাচ্ছি না, আমি আমাদের জাতীয় কবি কাজী নজরুলের সেই অবিসংবাদিত সেই অনবদ্য ঈদের গান, যেটি ছাড়া ঈদকে আমরা আসলে পূর্ণাঙ্গ রূপে এখনো অনুভব করতে পারি না, সেই কয়েকটি পংক্তি শোনাচ্ছি সেখান থেকে।
জি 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 অবশ্যই।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। এখানে সুন্দর সুন্দর আর কিছু কথা আছে। সবচেয়ে অ্যাট্রাকটিভ, আমাকে বিমোহিত করে যে লাইনটি, সেটি শোনানোর জন্য আমি গাইছি, সেটি হচ্ছে নজরুল বলছেন, আজ পড়বি ঈদের নামাজ রে তুই সেই সে ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
জি হুম হুম জি হুম হুম ওহ মাশাআল্লাহ, অসাধারণ।
এটাকে কতজন অনুভব করে? টিভিতে এটা বাজে, সবাই গায়, কিন্তু এই লাইনটার তাৎপর্য কি, মর্ম কি, হ্যাঁ, এটা কিন্তু সব অনুভব করে না।
কিন্তু এই লাইনটা কোথায়, তাৎপর্য বোঝে না।
আজকে এই লাইনটা যখন শুনি তখন চোখ কান্নায় ভিজে আসে, আর মনে হয় এই ঈদের জামাত, এই ঈদের এই নামাজ, এই ঈদের এই জামাত, এটা যদি আমরা সিরিয়ার দামেস্কে আদায় করতে পারতাম, সেটা যদি আমরা ফিলিস্তিনের ভাই বোনদের সঙ্গে আমরা সেই শহীদ ঈদগাহে পালন করতে পারতাম।
ঈদের মধ্যে বিপ্লবের একটা হুম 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 কথা তো এটাই বলা হচ্ছে। আমি নিজেও আমি গতকালও এটা দেখতেছিলাম সঙ্গীতটা, কিন্তু এই লাইনটা আমার এভাবে, এই যে আপনি আপনি যেভাবে আমাকে দেখাই দিলেন, আমি এটা কিন্তু এই লাইনটা যে এই অর্থে এটা আমি আমিও খেয়াল করিনি।
চমৎকার চমৎকার বাণী ওনার আছে।
অসাধারণ লাইন, মানে সেই যুদ্ধের ময়দানের কথা
আরেকটা বাণী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে আজ পড়বি ঈদের নামাজ রে তুই সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
যেখানে শহীদ,
এটা এই ঈদটাকে শুধু একটা আনন্দ উৎসব বানিয়ে করলে হবে না, এটা বৈপ্লবিক, এখানে আমাদের আত্মদান আছে এবং সেখানে আমাদের ঈদের ইয়ে করতে হবে।
এটা একটা বিপ্লবের ইয়ে, এটা লড়াইয়ের। হুম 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 অসাধারণ অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, এবং বলা হয়েছে যে আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। তুমি তোমার প্রেম, তুমি তোমার ভক্তি, তুমি তোমার ভালোবাসা, এগুলো দিয়ে সারা দুনিয়াকে এই ঈদের ঈদকে অবলম্বন করে ইসলামের মুরিদ বানিয়ে ফেলো, ইসলামের অনুসারী বানিয়ে ফেলো, ইসলামের সমর্থক বানিয়ে ফেলো।
ইসলামের মরিদ বানা ভক্ত বানায় ফেলো,
এই ধরনের তাৎপর্যপূর্ণ দার্শনিক কথাগুলো নজরুলের সঙ্গীতে আছে, সেটিকে আমরা চিরকাল স্মরণ করব, চিরকাল গাইব আমরা আশা করি।
অসাধারণ। জি অবশ্যই।
বিরোহী ঈদের চাঁদ, চারিদিকে হায় বনি আদমের বুক ভাঙা ফরিয়াদ, পশ্চিম আকাশে আঁখি জলে ভাসে বিরহী ঈদের চাঁদ। ওদিকে শারাব কালিয়া কাবাব, এদিকে শুকনো রুটি, জালিমের পায়ে পিষ্ট হাজার মজলুমানের টুটি। এদিকে ক্ষুধার কান্না, ওদিকে ভোগের অট্টহাসি, মিথ্যার শুনি জয় জয়কার, ন্যায়ের কণ্ঠে ফাঁসি। অবিশ্বাসের কুয়াশায় ঢাকা সত্যের দিবাকর, আজাদির বুকে নির্মম ঢোকে গোলামির খঞ্জর। মুক্তির বাণী ধুকে মরে জানি, ঘুমায় চেতনাবোধ, তখতে তখতে রক্ত পাগল ফেরাউন নমরুদ। ক্লিষ্ট অনাথ অসহায় কত ক্ষুধায় হাড্ডি সার, বেইনসাফির নগ্ন থাবায় দুনিয়া নির্বিকার। ইটের প্রাসাদ ছুঁয়েছে আকাশ, ভেঙেছে পাতার ঘর, ছলনাময়ীর ছলনায় কাঁদে প্রেমিকের অন্তর। জওয়ানির দিল ক্লান্ত শিথিল ভ্রান্ত বিপথগামী, রক্তধারায় মিশে গেছে পাপ, কলিজাতে নোংরামি। হিংস্রতা আর পাশবিকতার আগ্রাসী অভিযান, নেই মানবতা, শান্তি, স্বস্তি, সুন্দর কল্যাণ। দুনিয়ায় চলে মুসলমানের রক্তের হোলি খেলা, তারই মাঝে হায় আজও ঈদগায় বসেছে ঈদের মেলা, জমেছে ঈদের মেলা। দিবসে যাহার ভগ্ন হৃদয়, রজনীতে নাহি নিদ, হতভাগা সেই কবির দুয়ারে এসেছে আবার ঈদ। মহামিলনের উঠিয়াছে চাঁদ, খুশির জোয়ার বহে, এ খুশি সবার, তোমার তাহার ব্যথিত কবির নহে। দুনিয়ায় যবে সত্য সুখের ঝান্ডা উড়িবে ফের, হাসিবে আবার অভিমানী চাঁদ, ঈদ হবে সকলের।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।